প্রথমে আমাদের কি করতে হবে দেখে নাও। একটি জাহাজ করছি। ফার্স্ট টাইমে আমি দুটো দাগ কেটে নেব, ঠিক আছে? দেখে নাও, বাচ্চারা যদি হয় ভালো করে দেখে নাও। দুটো দাগ কেটে নিচ্ছি আমি, একটা এর উপর দিয়ে আর একটা কাটছি শেষ পর্যন্ত। একটু ব্যাঁকাটারা হলে কোনো অসুবিধা নেই, সাইড থেকে একটুখানি, কারণ নিচে আমি পানি করব সেই জন্যে একটুখানি করে সাইডে কাটছি নিজের আন্দাজ মতো। একটু ছোট বড় হলে কোনো অসুবিধা নেই। তারপরে ঢেউ কাটছি, একটু ছোট বড় করবে কোনো অসুবিধা নেই। ঢেউ কাটানো, এটা ছোট পেজ তাই আমি ছোট করে দেখাচ্ছি। ঢেউটা দুবার দেবে, দুবার না দিলেও হবে, একবার দিলেও হবে। আমি একবারই দুবারই দিচ্ছি। হুম, একটু হালকা আঁকা বাঁকা এখানে যে পানিটা ঢেউ খেলছে একটু একটু বোঝা যাচ্ছে। যারা কেজি স্কুলে পড়ে তারা ভালো করে দেখে নাও, এবং কোনো মায়েরা দেখলে তারা ভালো করে দেখে নেবে, দেখে নিয়ে বাচ্চাদেরকে শেখাতে পারবে, ঠিক আছে? তারপরে এগুলো আমার হয়ে গেল। বোটের ওপরটা করতে হবে। বোটের ওপরটা করা হয়ে করার জন্যে আমাকে পাল করতে হবে। একটা ফার্স্ট টাইমে দাগ কেটে নিচ্ছি পালের কাপড় তৈরি করার জন্যে। তারপরে এখান থেকে এই সাইডে একটা, ওপর থেকে এই সাইডে আর একটা, ডান দিকে এই নিয়ে জুড়ে দিলাম। জোড়ার পরে এখানে আর একটাও করতে হবে, ঠিক আছে? যেহেতু সমুদ্রে, ঠিক আছে, দুটো করলে ভালো হবে। নৌকা হলে, ছোট নৌকা হলে একটা করবে। এটা যেহেতু সমুদ্র করছি, সমুদ্রের ঢেউ করাচ্ছি, তাই জন্য দুটো করছি, ঠিক আছে? এখান থেকে দুটো কাটলাম, ওপরে একটা বাঁশ মতো ছোট করলাম, ঠিক আছে? নিচেও সেম করব। নিচে সেম করার জন্য এখানেও একটা দাঁড়ি কাটলাম, সেম দুদিকে দুটো হলো। নিচে একটা বাড়ি করলাম, হ্যাঁ, নিচে বাড়ি করে দড়ি কেটে দিচ্ছি, দড়ি, ঠিক আছে? এখানে হালকা একটুখানি দিলেও চলবে, না দিলেও চলবে, ঠিক আছে? ভিতর থেকে এসে জুড়েছে, ঠিক আছে? তারপর উপরে একটা দাঁড়ি কেটে ওখানে একটা পতাকা মতো করব। উপরে দাঁড়ি দিয়ে জাস্ট হালকা করে ছোট করে। আমার পেনটা মোটা হয়ে গিয়েছে এই জন্যে ডবল মোটা আসছে বেশি, একটু সরু পেন নিলে ভালো হতো। তোমরা একটু সরু পেন নেওয়ার চেষ্টা করবে, বা উড পেন্সিলে করলেও চলবে, ঠিক আছে? এখানে উপর থেকে একটা দাগ দাগ দিয়ে দেবো, যে কাপড় ভাঁজ করা ভাঁজ করা ভাব, ঠিক আছে? কালারিং কাপড় যদি হয় তাহলে উপরে একটা করে দুটো করে তিনটে করে দাগ দিয়ে দেবে, না দিলেও অসুবিধে নেই, তো দিলে ভালো দেখাবে, দূর থেকে লোক দেখতে পাবে, সেই জন্যে দেয়, ঠিক আছে? এটাও সেম এই দিকটা করে নেব।
এই দিকেরটাও করে নেব। তোমরা যারা পারো না চেষ্টা করবে, ঠিক আছে। স্কুলে যারা art করতে যায়, ঠিক আছে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এটাও দাগ কেটে নিচ্ছি হালকা হালকা করে, কাপড় কুঁচকে থাকে যেরকম সেই রকমই দাগ দিয়ে দিচ্ছি একটা দুটো করে, ঠিক আছে। এটাও দিয়ে নিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি, উপরেরটাও দিয়ে দিচ্ছি। আর তারপরে কানাতে যে কোঁচকানো থাকে দড়ি বাঁধলে, ঠিক আছে, সেই দড়িটাও করে দিচ্ছি, কোঁচকানোটা করে দিচ্ছি হালকা করে। ডান দিকেরটা করলাম, এবার বাঁ দিকেরটা করছি, ব্যাস কমপ্লিট হয়ে গেল। নিচে একটা দাগ দিলে মনে হয় ভালো হয়, না দিলেও চলবে, ঠিক আছে। যেহেতু ঢেউগুলো আমার বেশি হয়ে গেছে, ঠিক আছে, না দিলেও চলবে, তবুও আমি দিচ্ছি। হ্যাঁ, আমার মনে হয় এটা রং করলে বেশি বোঝা যাবে, ঠিক আছে। যেহেতু আমি রং করব না, এইরকমই করলে পরে পরে কখনো যদি পরে কখনো যদি করি, ঠিক আছে, রং করে দেখাবো। কমেন্টে বলবে যে কেমন হলো, আর রং যদি করতে হয় কমেন্ট করে বলবে যে রং করা তোমাদের লাগবে কি না, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।